যশোর এবং খুলনাকে নিয়ে আলাদা করে একটা রাষ্ট্র বানাইতে চাইছে। সেই সময় আমি একটা ছড়া লিখছিলাম, খবরদারি রে আলী আলী ডাকতেছে সীমান্ত কে কেঠা রে ওই কেঠা, কোন হারামির বেটা, ফল দিয়া পর জলদি নিয়ে সরকি কুড়াল টাটা, ইটা ওদের ইটা গুন্ডাদের আচ্ছা রকম কুত্তা পিটান পিডা, খায় সেখানে মনের মতো মিডা, জিব্বাডারে ছিঁড়ে ফেলাজ, কজ্জাডারে রসুন ভাজা ভাজ, হাড্ডি বানা ছাতু ছাতু চাবাইয়া কর গুড়া, যেইখানে পাস সেইখানে ধর আচ্ছা সুরান সুরা।